যুগে যুগে আউলিয়া কিরামগণ ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, যার কারণে সাধারণ মুসলমানেরা আউলিয়া কিরামের প্রতি শ্রদ্ধা ও সম্মান করে থাকেন। আউলিয়া কিরামগণের কথা বললে মুসলমানদের অন্তরে শ্রদ্ধা ও ভালোবাসা জন্মায়। কিন্তু একদল অসাধু মানুষ সাধারণ মুসলমানদের শ্রদ্ধা ও ভালোবাসাকে পুঁজি করে মাজার ব্যবসা শুরু করেন। সম্প্রতি চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার এক নং রাজানগর ইউনিয়নের নয় নং ওয়ার্ড বাইশ্বরডোবা এলাকায় মৃত জালাল উদ্দিনের স্ত্রী জানু আক্তার নামের এক মহিলা খাজা বাবার আস্থান নামে রাতের আধারে অবৈধভাবে সরকারি জায়গায় মাটি কেটে গায়েবী মাজার তৈরি করেছে বলে অভিযোগ পাওয়া যায়। মবিন বিন সোলাইমানের রিপোর্ট। স্থানীয়রা জানান, কিছুদিন পর পর বাইশ্বরডোবা এলাকায় এক এক ভণ্ড মহিলার ধান্দা করার জন্য মাটি কেটে মাজার উঠে স্বপ্ন দেখে বলে রাতারাতি কথিত ভণ্ড গায়েবী মাজার তৈরি করে ফেলে। এসব ভণ্ডদের সাথে কিছু স্থানীয় অসাধু মানুষও জুটে যায়। এগুলো সবই ভণ্ডামি, সহজ সরল মুসলমানদেরকে ধোকা দেওয়া ছাড়া কিছুই নয়। অনুসন্ধানে উঠে এসেছে, রাজানগর বাইশ্বরডোবা এলাকায় জানু আক্তার নামে ওই মহিলাকে রাউজান নোয়াপাড়ার এক কথিত মহিলা বৈদ্য নতুন করে ধান্দা করার জন্য সরকারি পাহাড় কেটে অবৈধভাবে লাখ লাখ টাকা দিয়ে ভণ্ড গায়েবী মাজার নির্মাণ করে দিচ্ছেন। এছাড়াও একই এলাকায় আরও কয়েকটি এরকম গায়েবী মাজার রয়েছে। এই এলাকায় দিন দিন একের পর এক ভণ্ড গায়েবী মাজার নির্মাণ করার মাধ্যমে সহজ সরল মুসলমানদেরকে ধোকা দিচ্ছে।